আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন নিউ জামদানি কুটির একটা চমৎকার লাইভ। এই লাইভটার মধ্যে আমি অনেকগুলি শাড়ি দেখাচ্ছি। এই যে শাড়িগুলি দেখছেন এগুলি সব আপনাদের জন্যই আনা হয়েছে। এগুলি একদম বাজেট সেগমেন্টের শাড়ি, পার্টি শাড়ি বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দাম আমি সাথে সাথে বলে দিচ্ছি, এটা ৭,৫০০ টাকা, হোলসেল প্রাইস ৭,৫০০ টাকা জিতে যাবেন। এটা যদি আরও ইন ডিটেল ইন ডেপথ দেখতে চান আমাকে জাস্ট ইনবক্সে নক করবেন। এই শাড়িটা পুরো ডিটেলস যদি দেখতে চান আমাকে ইনবক্সে নক করবেন, আমি দেখিয়ে দিব। এগুলি কিন্তু হোলসেল চলে যাবে। হোলসেল চলে যাওয়ার আগে আপনি আপনার পছন্দের শাড়িগুলি কিন্তু নিয়ে নিন। আমি প্রচুর শাড়ি দেখাবো এই লাইভটার মধ্যে। এই লাইভটার মধ্যে আপনারা অনুগ্রহ করে একটু ধৈর্য ধরে আপনি আমার এই লাইভ ভিডিওটা দেখবেন। আপনাদের জন্যই বলছি, যারা হচ্ছে খুব ভালো মানের ঢাকাই জামদানি শাড়ি রিজনেবল প্রাইসে চাচ্ছেন। এই যে এখানে একটা শাড়ি দেখছেন, এটা একটা মপ কালারের শাড়ি। এই মপ কালারের শাড়িটা তিন জরির মধ্যে করেছি, আপনারা দেখেন, খেয়াল করেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কাজ। হ্যাঁ, ডাবল পার ডাবল আঁচল দিয়ে এই সুন্দর শাড়িগুলি করেছে। এটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিসও আছে। এই ব্লাউজ পিস দিয়ে এই সুন্দর শাড়িটা আপনি পাবেন খুব মিনিমাম প্রাইসে। এটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আপনার ১০,৫০০ ছিল, তারপর আমরা অফারে করেছি ৯,৪০০। আর এটা একদমই একদমই রিজনেবলের মধ্যে মাত্র ৭,৯০০ টাকায় এই সুন্দর শাড়িটা পাবেন। সাথে কিন্তু একটা ব্লাউজ পিস থাকছে। এইগুলি আপনারা সব সময় আপনারা ৯,৪০০ করেই কিনতে হবে। আপনার এটা আমরা করাই নিয়ে আসছি আপনাদের জন্য বাজেট সেগমেন্টে। এটা আমি গত আরেকটা এই আপনার এরকম একটা ব্লু কালার আমি গত আরেকটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম। হ্যাঁ, জাস্ট একটু ঘুড়িটা একটু বেশি, ২.৫ হাত থেকে এটা হচ্ছে ৩ হাত ঘুড়ির একটা শাড়ি। তো এই জন্য এটা আমরা কিন্তু হচ্ছে আপনার ৭,৯০০ টাকায় দিয়ে দিচ্ছি, নিয়ে নিতে পারেন। আরেকটা দেখেন, কথায় কথায় আরেকটা চলে আসলো। এটা একটা আমাদের কি বলে স্কাই কালার অথবা ফিরোজা কালার বলতে পারেন। তিন জরির কাজ করে গোল্ডেন সিলভার কপার জরির কাজ করা আছে এবং এটার সাথেও আপনার অবভিয়াসলি একটা ব্লাউজ পিস একদমই একদমই উপহার স্বরূপ পাবেন আমাদের কাছ থেকে। মাত্র ৭,৯০০ টাকা এই চমৎকার জামদানিগুলি কিন্তু আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। যারা হচ্ছে দেরি করছেন তারা কিন্তু খুব ভালো ভালো জিনিসগুলি মিস করবেন। এই ধরনের শাড়ি কিন্তু আপনি ৭,৯০০ টাকা কখনো পাবেন না। আবার সাথে থাকছে ব্লাউজ পিস, ডাবল পার ডাবল আঁচল। ওকে, যতক্ষণ পর্যন্ত আমার কাছে স্টক আছে আমি কিন্তু দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আমি দিতে পারবো না। এগুলি কিন্তু আপনার মানে এগুলি বুক হয়ে গেছে। তারপরও আপনারা যদি এখান থেকে পছন্দ করেন আমার কাছে ওই শাড়িগুলি কিছু কালার আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। আমার হাতে একটা মেরুন কালার শাড়ি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ গোল্ডেন জরি দিয়ে কাজ করার সাথে সাথে হচ্ছে আপনার সেলফ সুতার কাজ আছে। মেরুন কালারের সেলফ সুতা গোল্ডেন জরি দিয়ে খুব সুন্দর কাজ করে একটা শাড়ি, তাও ডাবল পার আঁচল দিয়ে কাজ করে। এটার দামটা একটু দেখতে হবে, কারণ ১-২০০ টাকা কম বেশি হতে পারে। ইয়েস, এটা ১-২০০ টাকা কম বেশি না, একই প্রাইসে রাখছি ৭,৯০০ টাকা। এই চমৎকার মেরুন কালার শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন। এই মেরুন কালার শাড়িটা মাত্র ৭,৯০০ টাকায় কালেকশন করতে পারবেন। খুবই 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 রিজনেবল আছে। হ্যাঁ, খুবই রিজনেবল আছে। আমি মনে করি আপনাদের নিয়ে নেওয়া উচিত। যদি একটু মিস করেন ভাই, ভালো ভালো জিনিস মিস করে ফেলবেন।
টাকা থেকে যাবে আপনার কাছে, কিন্তু শাড়িটা আপনার কাছে থাকবে না, আরেকজন ভাবি নিয়ে নেবেন। এখন একটা মপ কালারের চমৎকার শাড়ি দেখতে পাচ্ছেন আমার হাতে। এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা খুবই ফেমাস একটা ডিজাইন, জামদানিতে বর্তমান ট্রেন্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনের শাড়ি সব আপুরা চায় যে এই ডিজাইন একটা শাড়ি ওনাদের আলমারিতে থাকুক, একটা কালেকশনের মধ্যে থাকুক। এই শাড়িগুলো কিন্তু আপনি খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারছেন। সাথে কিন্তু একটা চমৎকার ব্লাউজ পিস থাকছে এই শাড়িগুলির সাথে। হ্যাঁ, এই শাড়িটার আমার কাছে বেশ কিছু কালার আছে, কালারগুলি আমি দেখাবো আপনাদেরকে। এই লাইভটার মধ্যেই দেখে দেখে নিতে পারবেন, জাস্ট একটু ধৈর্য ধরে আমার লাইভটা দেখেন। ৭,৫০০ টাকা এই চমৎকার ঢাকাই জামদানি শাড়িটা নিয়ে নিতে পারবেন। একদম ট্রেন্ডিং একটা ডিজাইনের শাড়ি, সবচেয়ে প্রিমিয়াম সুতা দিয়ে বানানো। বলবেন ৭,৫০০ টাকায় তুমি আমার এই প্রিমিয়াম সুতা দিতেছো, ভুগিঝুগি কইতেছো? না, আমি ভুগিঝুগি বলতেছি না, আপনাদেরকে একদমই আমি এনশিওর করতে চাই এগুলি চিকন সুতায় বোনা, একদম ভালো ভালো মানে রেশম এবং কটন সুতা দিয়ে বানানো। এগুলি সব চিকন সুতায় বোনা, আপনারা নিয়ে নিতে পারেন মাত্র ৭,৫০০ টাকা। এটার যে কি সুন্দর সুন্দর বিউটিফুল বিউটিফুল কালার আছে। এই যে একটা কালার আপনারা মনে হয় মোবাইলের মধ্যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনের মধ্যে, এইটা একটা পিঙ্ক কালারের শাড়ি, লাইট পিঙ্ক কালারের শাড়ি, যেটা হইলো আপনার সিলভার কালারের জরি দিয়ে কাজ করা। এখানে অন্য আর কোনো জরি নেই, জাস্ট সিম্পলি সিলভার কালার জরি আছে। ওকে, আমি এটা একটু আপনাদেরকে দেখাবো, দেখানোর আগে একটু সুন্দর করে এটা ভাঁজ করে নেই। চমৎকার চমৎকার শাড়ি, আমি মনে করি আপনাদের নিয়ে নেওয়া উচিত। হ্যাঁ, যদি আপনি এরকম একটা পিঙ্ক কালারের শাড়ি খুঁজে থাকেন, পিঙ্কের মধ্যে হচ্ছে আপনার সিলভার জরি দিয়ে কাজ করা, এই শাড়িগুলি নিয়ে নিতে পারেন বাজেটের মধ্যে। আমি কিন্তু একটা জামদানি শাড়ির মেলা নিয়ে বসছি, এটা একটা জামদানি শাড়ির মেলা ধরে নিতে পারেন। এত সুন্দর মেলা, এর আগে হয়তোবা আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এত সুন্দর মেলা, এত রিজনেবল প্রাইসে এত ভালো মানের শাড়ি দিচ্ছি, এরকম মেলা হয়তো দেখেন নাই। এটা একটা অরেঞ্জ কালারের ঢাকাই জামদানি শাড়ি, যেটার কাজ করেছি আমরা তিন জড়ি দিয়ে, গোল্ডেন কপার সিলভার। এখানে দেখতেই পাচ্ছেন সিলভার কালার জড়ি, এখানে কপার কালার জড়ি, এন্ড এইটা হলো আমাদের গোল্ডেন কালার জড়ি। পাড়ের মধ্যে আপনার গোল্ডেন কপার সিলভার তিনটা জড়ির কাজ আছে, সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন আমাদের তরফ থেকে উপহার স্বরূপ। হ্যাঁ, বলবেন ভাই সব শাড়িতে তো ব্লাউজ থাকে। আপনার কথা 50% সঠিক, আপনার কথা 50% হচ্ছে আপনার সঠিক না। কেন বলছি এই কথাটা সঠিক না বা সঠিক? সব জামদানি শাড়িতে ব্লাউজ পিস থাকে না। এমনও আছে যে ১৯৫০ টাকা আমরা শাড়ি বিক্রি করি, সেই শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আবার এমনও শাড়ি আছে যে শাড়িটার দাম হচ্ছে 30,000 টাকা বা 35,000 টাকা, ওই শাড়ির সাথে ব্লাউজ পিস নাই। তো দেখা গেছে এই সেম ডিজাইনটা, এই যে ডিজাইনটা শাড়িটা, এটার সাথে আপনি ব্লাউজ পিস পাচ্ছেন। আবার এই আমাদের এখানে দেখবেন এই সেম ডিজাইনের শাড়িটার সাথে ব্লাউজ পিস নাই। তো ঘটনা হইল মানে যেটার সাথে তাঁতিরা ব্লাউজ পিস বানায় সেটার সাথে আমরা দিতে পারি, যেটার সাথে বানায় না সেটার সাথে আমরা দিতে পারি না। তো আলটিমেটলি কথা হইলো যে এই ব্লাউজ পিসটা আসলে আপনারা উপহার স্বরূপই পাইতেছেন আমাদের কাছ থেকে। ওকে, এখন আপনি একটা পেঁয়াজ কালারের শাড়ি দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে, চমৎকার একটা পেঁয়াজ কালার শাড়ি। এটা হচ্ছে জাম পেঁয়াজ বলতে পারেন, ওয়ান্ডারফুল, বিউটিফুল, মার্ভেলাস। কেন বলতেছে তিনটা বিশেষণ বিশেষিত করলাম কেন জানেন? এরকম একটা পেঁয়াজ কালার আপনি দেখান তো ভাই, আপনি দেখাতে গেলে ভায়োলেট দেখাবেন, নয়তো জাম কালার দেখাবেন। এই কালার দেখাতে গেলে আপনি 100% না হলেও আমি 90% শিওর ভায়োলেট কালার বের করবেন। বাট এটা হলো পেঁয়াজ কালার, যেটাকে জাম কালারে একটু টাচ করছে করছে এরকম একটা ভাব। এই শাড়িটাও আপনি নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকায়। ডিজাইন কিন্তু সেম রাখছি, জাস্ট এই পাড়টা আলাদা আর কালারটা আলাদা। পাড়টা এখানে লতা পাড় দেওয়া হয়েছে, আর মূল যে ফুলের কাজটা একদম সেম টু সেম রেখেছি। এটার সাথেও ব্লাউজ পিস একদমই একদমই উপহার স্বরূপ ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, উপহার হিসেবে পাচ্ছেন, একটা গিফট হিসেবে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। এটা আপনি নিয়ে নিতে পারবেন হচ্ছে ৭,৫০০ টাকা। আবারও বলছি ব্লাউজ পিসের ফান্ডাটা, সব শাড়িতে ব্লাউজ পিস পাওয়া যায় না, বলবেন এখনকার দিন তো পাওয়া যায়। ইয়েস, পাওয়া যায়, কিন্তু এই যে এই ডিজাইনের শাড়ির কথা যেহেতু আমি বলছি, এই ডিজাইনের সবগুলির সাথে ব্লাউজ পিস আপনি পাবেন না, বাট আমরা আপনাদের প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি। একটা ব্লাউজ পিস কিনতে গেলেও ভাই ১,০০০-১,২০০ টাকা লাগে। এখন একটা সি গ্রিন অথবা ময়ূরকণ্ঠী, আসলে এটাকে সি গ্রিন বলতে আমার ভালো লাগে না, আমি এটা ময়ূরকণ্ঠী সবসময় বলি। ময়ূরকণ্ঠী শাড়ি, চমৎকার একটা ময়ূরকণ্ঠী শাড়ি। এই শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৭,৫০০ টাকায়। সাথে একটা ব্লাউজ পিস আছে, ট্রেডিশনাল করলা পাড় দিছি। লাস্ট বর্ডারটা হচ্ছে আপনার, এটাকে আমি ম্যাজেন্টা বলবো নাকি ওয়াইন কালার বলবো? আচ্ছা ওকে, এটা ওয়াইন কালারের একটা সুন্দর লাস্ট বর্ডারের একটা ইয়ে আছে, কি বলে এটারে, লাস্ট বর্ডার আছে। অ্যান্ড এটা আপনার আমাদের গোল্ডেন জরি, সিলভার জরি, কপার জরি তো আছেই, পাশাপাশি এখানে কিন্তু হচ্ছে আপনার, না এটা তিন জরি, পাশাপাশি এখানে আর অন্য কিছু নাই, এটা তিন জরি, এটা তিন জরির কাজ করা। এবং এটা হলো আপনার করলা পাড় দিয়ে কাজ করে দিয়েছি। চমৎকার একটা শাড়ি, ৭,৫০০ টাকা। এটা শুভেচ্ছা মূল্য, আপনারা নিয়ে নিতে পারেন। এই যে আমি ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওতে আপনার পছন্দ হয়ে গেলে আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে একটু জানায়েন। একটু দেরি করে ফেললে অনেক বেশি দেরি হয়ে যাবে, তখন কিন্তু আপনি ভালো জিনিসটা নিতে পারবেন না। ওকে, আপনাদের যদি এছাড়াও আরও অনেক শাড়ি দেখার ইচ্ছা থাকে আমাকে একটু জানাইতে পারেন। আমাকে যদি আপনারা জানান আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এই যে আরেকটা চমৎকার শাড়ি, ব্রাউন কালারের মধ্যে, আসলে ব্রাউন না, সরি my mistake, এটা একটা কফি কালারের শাড়ি, চমৎকার একটা কফি কালারের শাড়ি, সেম ডিজাইন, জাস্ট কালারগুলি আমি দেখাচ্ছি। অনেক সময় আপনাদের একটা লাইভে এরকম সবগুলি কালার দেখানো হয় না, তো আজকে একটা সুযোগ পাইছি, আমি আপনাদেরকে সবগুলি কালার একটা লাইভের মধ্যে দেখাই দিচ্ছি। যার এই কফি কালারটা প্রয়োজন হবে বলবেন। আর এই লাইভে যে আখিরি লাইভ তা না কিন্তু, যে এই লাইভে আমি শেষ করে দিলাম এবং প্রোডাক্ট আমি বিক্রি করে ফেললাম সেটা কিন্তু না। আপনি এখানে দেখছেন, এটা দেখছেন মানে হচ্ছে আপনি এঙ্গেজ হইতেছেন। আপনি দেখার পরে এঙ্গেজ হইলে মানে আপনার কাছে ভালো লাগলে তাইলে আমাদেরকে ইনবক্সে জানাবেন যে ভাইয়া আমি শাড়িটা নিতে চাই। যদি আপনি এটা দেখি, যদি বুঝে যান এই ভিডিও দেখে, যদি আপনার মনে হয় আর কোনো ভিডিও দেখার দরকার নেই, তাহলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ঠিকানা মতো পাঠিয়ে দিব। আর যদি মনে হয় যে না আমি আপনাকে বুঝাইতে পারি না কিংবা আপনি বুঝেন না এই ভিডিওটা দেখে, তাহলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনি একটা বলবেন যে ভাই এই শাড়িটা আমি নিতে চাই, এটার একটা ভালো করে আমাকে আলাদা ডেডিকেটেড একটা ভিডিও পাঠাও আমার জন্য, তাহলে আপনার জন্য আলাদা করে একটা ভিডিও পাঠাবো। সেখানে সব আঁচলের পোর্শন, আমাদের কি বলে এটারে বডির পোর্শন, কুচি কোমরের পোর্শন, ঘুড়ি কতটুকু আছে, এগুলি সব কিছু ইন ডিটেল ইন ডেপথ দেখায় তারপর হচ্ছে আপনাকে মানে আপনার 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 কাছে যে জিনিসটা পাঠাবো, ঠিক আছে? আর এই ভিডিওতে দেখতে পারলে বুঝতে পারলে তো বুঝলেন আলহামদুলিল্লাহ, না বুঝতে পারলে ওই যে ওই সিস্টেম করবেন, আমাকে বলবেন যে ভাই এই শাড়িটা আমি নিতে চাই, এটা একটু ডিটেল বলো, বলে দিব, কোনো সমস্যা নাই। জাস্ট আপনারা এখানে দেখেন, এক ঝলকে দেখে নেন যে কোনটা আপনার চোখে পড়ে। এটা একটা ম্যাজেন্টা কালারের মধ্যে তিন জরির কাজ করা, এটাও নিতে পারবেন 7500। আমি কি বুঝেছি? এখানে আর বিস্তারিত আমি সবকিছু বলছি না, জাস্ট দামটা এবং কালারটা আর দেখতে কেমন লাগে এটা তো আপনি দেখতেই পাচ্ছেন। তো পুরো যদি আরো ডিটেল জানতে চান, হ্যাঁ কয় হাত ঘুড়ি, কি সুতা দেবো না, তাঁতির নাম কি, হাবি জাবি সব এগুলি আমাকে ইনবক্সে বলবেন বা হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি ওইখানে আপনাদেরকে বলে দিব, কোনো সমস্যা নাই। এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে কন্ট্রাস্ট আছে, এই কন্ট্রাস্ট দিছি হইলো আমরা এটার ম্যাজেন্টার কন্ট্রাস্ট দিছি, অরেঞ্জে ম্যাজেন্টার, চমৎকার একটা শাড়ি, চমৎকার চমৎকার দেখার মতো সুন্দর একটা শাড়ি, আপনারা নিতে পারেন, এই শাড়িটা নিতে পারেন। এখানে কিন্তু হচ্ছে দেখেন ওরে ফোকাস করছি হইলো কি আপনার সিলভারের মধ্যে, পুরোটাই দেখেন একটু সিলভার, লাস্ট বর্ডারের যেই আপনার জরিটা দেওয়া হয়েছে ওইটাও সিলভার, এই ফুলটাও সিলভার, এখানে সিলভারের আধিপত্য আছে এবং জমিনটার মধ্যে সিলভারের আধিপত্য আছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ, সব শাড়ি তো আর আসলে গোল্ডেনের আধিপত্য দিয়ে করা হয় না, মাঝে মাঝে সিলভারও দিতে হয়, নাহলে ওরা খুশি, মানে একটু মন বেজার হয়ে যায়, ওদের মন একটু খুশি করতে হয়, বুঝছেন না? এই আরেকটা ম্যাজেন্টা কালারের শাড়ি, যেটা একটু ডিজাইনের মধ্যে একটু চেঞ্জেস আছে, বলবেন কেমনে চেঞ্জেস আছে, এটা আপনার অ্যাজ ইউজুয়াল দেখেন করছে কি, দেখছেন? এদেরকে এমনি এমনি আমরা ইঞ্জিনিয়ার বলি না, আমাদের আনোয়ার ভাই ওদেরকে ইঞ্জিনিয়ার বলে। তো এটা খেয়াল করেন, যারা আসলে জামদানি সবসময় পরেন তারা জিনিসটা বুঝতে পারবেন। এটা একটা ডিজাইন, ঠিক আছে, খেয়াল করছেন? এই ডিজাইনটা একটু দেখেন, তাই না? আর এটাও একটা ডিজাইন, দেখতে একই রকম মনে হয় বাট একরকম না। এখানে হাঁসফুল অ্যান্ড এই যে নতুন যে কম্বিনেশনের ডিজাইনটা, এটার কম্বিনেশন করে ক্যাপ্টেন প্ল্যানেট, মানে নতুন ধরনের একটা জিনিস বানাই দিছে, তো এটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, এমনি আপনি অ্যাজ ইউজুয়াল যখন তাকাবেন তখন মনে হবে কি একই মনে হয় ডিজাইন, কিন্তু আসলে দুইটার মধ্যে পার্থক্য আছে, ডিজাইনের মধ্যে চেঞ্জেস আছে। খেয়াল করছেন? খেয়াল করতে পারছেন? অনেকটাই চেঞ্জেস আছে। তো আপনারা যদি এই শাড়িগুলি নিতে চান নিয়ে নিতে পারেন। এখন বলবেন এটা আমরা দেখানো মানে কি, কারণ একটু আগে আমি হচ্ছে এই ম্যাজেন্টা কালারটা দেখিয়েছি, আবার এখন আমি আরেকটা ম্যাজেন্টা দেখাচ্ছি, সেই জন্য আমি আপনাদেরকে দেখালাম যে না, দুইটা ম্যাজেন্টা ঠিক আছে কালার, কিন্তু আপনার ডিজাইনের মধ্যে পার্থক্য আছে, ডিজাইনের মধ্যে চেঞ্জেস আছে এবং আঁচলটার মধ্যেও চেঞ্জেস আছে। ওকে, আমি নেক্সট ভিডিওতে যাওয়ার আগে একটু শাড়িটা সুন্দর করে ভাঁজ করে নিই। ভাই, শাড়ি যদি সুন্দর করে ভাঁজ না করি তাহলে হবে বলেন তো? কারণ দিন শেষে তো আপনাদের কাছে যাবে। আমরা এই যে শাড়িগুলি এত যত্ন করি কেন জানেন? এই আপনাদের জন্য। অনেক সময় অনেক আপনারা আমাদের দোকানে আসেন, আসার পর বুঝতে পারেন যে আমরা এত এত বেশি সেন্সিটিভ কেন আমাদের শাড়ি নিয়ে? আমরা ওই ডলা দিতে দেই না শাড়িতে, অনেকে সেই এরকম ডলা দিতে চাই, তো আমরা ডলা দিতে দেই না। তারপর হচ্ছে আপনার শাড়ি মানে যেমন তেমন করে পরতে দেই না, খুব যত্ন করি। তখন হয়তো অনেকে মনে করে যে কেমন দোকানদার এরকম করে কেন। আমরা আপনাদের জন্যই করি, এটা বুঝতে হবে। আমরা আপনাদের জন্যই করি, কারণ আমরা চাই আপনারা যাতে একটা ফ্রেশ প্রোডাক্ট পান। মানুষ ডইলা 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 শাড়ি নরম করে ফেলবে, শাড়ি নষ্ট করে ফেলবে, সেই শাড়িটা আমরা চাই না আপনাদের কাছে পাঠাতে। এই জন্য আমরা খুব স্ট্রিক্ট থাকি, আমরা খুব যত্নশীল এবং যত্ন করেই জিনিসপত্র রাখি। তো এই জন্য আমরা একটু রাশ ব্যবহার করি না বা হার্ড ব্যবহার করি না, কিন্তু আমরা একটু সেন্সিটিভ, খুব সেন্সিটিভ আমাদের শাড়ি নিয়ে। আমরা সবসময় ইনটেক জিনিসপত্র আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আমরা সফল কাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা সফল কাম, আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টই দিতে পারি। আচ্ছা, কথা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, আমি প্রসঙ্গে ফিরে আসি, হ্যাঁ, ব্যাক টু the point. এটা হইলো একটা, এটা ওস্তাদ কি কালার? মিন কালার না? এটা একটা মিন কালারের শাড়ি। এটাতে আপনি পানি কালার বললেও চালাই দিতে পারেন, পানি কালার তার একটু লাইট হয়, তারপরও পানি কালারও বলতে পারেন। যখন একটা পার্ট হয়ে যাবে এটা পানি কালার বলা যায়, বাট এটার আমি মিন কালার বলবো। দেখেন কি সুন্দর একটা শাড়ি হয়েছে। যতগুলি আপনি কালার দেখবেন, যতগুলি কালার দেখবেন, আপনি কোনো কালারই আপনি মানে বাদ দিতে পারবেন না ভাই। যদি আপনার বাজেট থাকে তাইলে পরে হচ্ছে আপনার মনে হবে আমি দুইটা তিনটা শাড়ি নিয়ে নেই, এত রিজনেবল প্রাইসে ৭৫০০ টাকায় এই ধরনের শাড়িগুলি মিস করা যাবে না। মিস করলে মিস হবে, ট্রেন মিস করলে পরে ট্রেন পাবেন, এই শাড়ি মিস করলে কিন্তু ঈদের সময় আর শাড়ি পাবেন না। বলবেন কেন পাবো না, তোমরা একলাই বানাও। ভাই বিশ্বাস করেন, এই শাড়িগুলি আমরা বর্তমানে একলাই করতেছি, আমাদের কাছ থেকেই নিতে হবে। যদি অন্য জায়গা থেকে নেন তারপর মনে করবেন এই ভাইয়ের দোকানের জিনিসটা অন্য জায়গা থেকে নিচ্ছেন। এটা একটু আগে দেখিয়েছি, দুইটা আছে, নিয়ে নিতে পারেন। দুইটা অরেঞ্জ কালারের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, বাট ডিজাইনে কিন্তু চেঞ্জেস আছে। এটা হচ্ছে 16 ফুল, এটা 16 ফুল। একটু আগে আমি ওই ফুল স্টাইলের ডিজাইনটা দেখিয়েছিলাম, আর এটা 16 ফুল ডিজাইন। 1 2 3 1 1 2 3 4 1 2 3 4, 4 4 16, 16টা ফুল দিয়ে সুন্দর শাড়িটা করা হয়েছে। যারা এই শাড়িটা নিতে চান নিয়ে নিতে পারেন। খুবই বিখ্যাত একটা ডিজাইনের শাড়ি, 16 ফুল ডিজাইন, এবং এটা খুবই মানে চমৎকার লাগে, এটা অনেক গর্জিয়াস লাগে পরলে। ওকে, এখন আমরা আরেকটু অন্যরকম শাড়ির মধ্যে যাই। হ্যাঁ, একটু টেস্টটা আমরা চেঞ্জ করি। এতক্ষণ আমরা তো একটা ধরনের ডিজাইনের শাড়ি দেখলাম, তো টেস্টের একটা ব্যাপার আছে না। প্রত্যেকদিন ধরেন কথার কথা আপনি প্রত্যেকদিন ইলিশ মাছ খাইতেছেন, ইলিশ মাছ সবারই ভালো লাগে, আমারও পছন্দের একটা প্রিয় মাছ ইলিশ মাছ। কিন্তু প্রতিদিন যদি আমি ইলিশ মাছ খাইতে থাকি তাহলে আমার কেমন জানি স্বাদটা কেমন কেমন হয়ে যাবে, এবং ইলিশ মাছটা আর ইলিশ মাছ মনে হবে না। হ্যাঁ, পৃথিবীতে পানি ছাড়া প্রত্যেকদিন একটা জিনিস খাওয়া যায় না। আর বাঙালিদের, পৃথিবীর বাঙালি মানুষদের মধ্যে ভাত, বাঙালিরা একমাত্র প্রতিদিন ভাত খাইতে পারবে। হ্যাঁ, ওদের কাছে মানে আমাদের কাছে ভাতটা হইলেও মানে প্রতিদিন লাগবে, একঘেয়েমি লাগে না, ভাত খাওয়া যায়। আর এমনি পৃথিবীর সব প্রাণী বা যারা যারা আছে এদের পানি প্রতিদিন খাইতে হয়, একঘেয়েমিয়া লাগে না। এই জিনিসটা ছাড়া একটা জিনিস বারবার বারবার যদি আপনি দেখেন তখন কি হয় জানেন, মানে একঘেয়েমিয়া লাগে। তো এতক্ষণ আমরা একটা ডিজাইনের উপরে ফোকাস করছি, এখন আমরা একটু ডিজাইন চেঞ্জ করব, একঘেয়েমিয়াটা দূর করব। ইলিশ মাছ থেকে এখন আমরা চিংড়ি মাছের মধ্যে চলে যাব। এটা একটা সুন্দর শাড়ি, এটা অ্যাকচুয়াল মিন্ট কালার, চমৎকার একটা শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ছোট ছোট ফুলের শাড়ি যাদের পছন্দ তারা এই শাড়িটা নিতে পারেন। গোল্ডেন সিলভার কপার জরির কাজ, পাশাপাশি ম্যাজেন্টা কালারের মিনাকারি আছে। প্রত্যেকটা ফুলের মধ্যে চারটা করে হচ্ছে আপনার মিনাকারি দেওয়া হয়েছে। এটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার পাড়টা দেখেছেন কত সুন্দর, এবং এটা আঁচলটাও আরো অনেক বেশি সুন্দর। যারা দেখছেন বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এটা আসলে ডিটেল দেখাই দিব, এখন ডিটেল দেখানোর সময় হয়ে উঠবে না, ঈদের সময় তো এই সময়টা আমি চান্সের উপরে আপনাদের দেখা দিচ্ছি। এটা 6200 টাকা, এই শাড়িটার দাম মাত্র 6200 টাকা, আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, 6200 টাকায় বিউটিফুল শাড়িটা আপনারা নিতে পারেন। এটা যদি আপনার পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে রাখেন আমাদের ইনবক্সে, আমি এটা ডিটেলস দেখাই দিব। আরেকটা সুন্দর শাড়ি, হ্যাঁ চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে আপনার মপ কালারের মধ্যে কাজ করেছি। এই মপ কালার শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, এবং এটাও তিন জুড়ির মধ্যে কাজ করা আছে।
এডি এডি দিছেন।
এখন আপনাদের একটা দেখাবো হচ্ছে আপনার জিগজ্যাগ ডিজাইনের শাড়ি। যে জিগজ্যাগ ডিজাইনটা আমরা করেছি হচ্ছে আপনার
ওটা তো ওই ওটা
ময়ূরকণ্ঠীর মধ্যে, এবং আপনার কলাপাতা গ্রিন কালারের হচ্ছে আপনার কি আছে, কন্ট্রাস্ট আছে।
ওই অ্যাকাউন্ট
পাড়াচলের মধ্যে কন্ট্রাস্ট আছে হচ্ছে আপনার কলাপাতা গ্রিন কালারের মধ্যে।
ওটা তো দিতে হইব 300। আমি যে চাইছিলাম অ্যাকাউন্টে, ওই যে আগের দিন তো আইসিসি আমরা মনে করছে এটাই।
এটা হচ্ছে আপনার শাড়িটা, এই হচ্ছে আপনার পাড়ের অংশের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইনটা। এই জিগজ্যাগ ডিজাইন দিয়ে আপনি শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারবেন, এবং অল ওভার কাজ থাকবে 3 থেকে 3.5 হাত ঘুড়ি। এবং এটার প্রাইসটা আমি একটু আপনার বলে দিচ্ছি, এটা আপনি 6800 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, সেম জিগজ্যাগ ডিজাইনের কিন্তু একটা ম্যাজেন্টা কালারের আছে আমাদের কাছে। এটা হলো ম্যাজেন্টা কালারের, এটা তিন জরির কাজ করা, যেটা হচ্ছে আপনি কি বলে এটাকে ময়ূরকণ্ঠী দেখেছেন, ওইটা হচ্ছে কন্ট্রাস্ট, এটা উইদাউট কন্ট্রাস্ট কিন্তু তিন জরির কাজ করা, সিলভার গোল্ডেন এবং কপার জরির কাজ করা। এই শাড়িটাও নিয়ে নিতে পারেন যাদের একটা জিগজ্যাগ ডিজাইন শাড়ি পরতে খুবই মানে খুবই শখ, কিন্তু বাজেটের কারণে নিতে পারছেন না, এগুলি হচ্ছে যে 12-13 হাজার টাকার উপরে পড়ে যায়, তারা কিন্তু এই শাড়িগুলি নিয়ে নিতে পারেন। এটা একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে, 6800 টাকার সাথে কিন্তু একটা চমৎকার ব্লাউজ পিস আছে, এই ব্লাউজ পিসটা সহ নিতে পারবেন।
গেল কই নামাজে?
চার্জ হইতেছে না, না বন্ধ হয়ে গেছে, দিয়ে দিতেছি, মোবাইল ওই যে ওইখানে চার্জ।
চার্জার তো দেওয়া যেত না।
আচ্ছা, এখন আরেকটা শাড়ি দেখবেন, এটা একদমই হচ্ছে অ্যাকোয়া কালার বা পানি কালার বলতে পারেন। পানি কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার একটা শাড়ি, অস্থির একটা শাড়ি। এই শাড়িটা আপনার নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার প্রাইসটা পড়ছে হচ্ছে আপনার 6800 টাকা। সিঁড়িতে আছে ভাই মোবাইলটা চালু করে, 6800 টাকা। আচ্ছা, যারা একটা ভায়োলেট কালার শাড়ি যাচ্ছিলেন, ভায়োলেটের মধ্যে এটা কিন্তু একটু আপনার শেডওয়ালা, হ্যাঁ, এটা সিম্পল একটা ভায়োলেট না, এটা ভায়োলেটের মধ্যে একটা শেড থাকবে। এই শাড়িটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার সাথেও একটা কিন্তু সুন্দর ব্লাউজ পিস আছে, আমি একটু শাড়িটা আপনার দেখাই দিচ্ছি। এই যে শাড়িটা দেখেন, চমৎকার একটা শাড়ি। এটা পাড় আঁচল খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটা হচ্ছে বডির অংশের কাজটা। এইগুলির সব ডিটেল আমি দেখাই দিব আপনাদেরকে, জাস্ট আমি একটা আপনাদেরকে টাচ আপ দেখাই দিচ্ছি। যেটা যেটা পছন্দ হয়ে যাবে, যা আপনারা আমাকে আলাদা স্ক্রিনশট দিবেন, আমি আপনার দেখাই দিব। এটা হচ্ছে 6800 টাকা। এই শাড়িটার দামও আপনি 6800 টাকা দিতে পারবেন আমাদের কাছে। চমৎকার একটা ভায়োলেট কালার শাড়ি, যারা এরকম বেগুনি কালার শাড়ি পরতে পছন্দ করেন নিয়ে নিতে পারেন।
ছবিটি দিছিলা?
আর দু একটা বাকি আছে দিতে।
দিছ?
ওটি দিয়ে দিয়েছি, এখন আর অল্প কিছু বাকি আছে দিতে।
মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে হচ্ছে আপনার জলপাই কালার কন্ট্রাস্টের চমৎকার আর একটা শাড়ি দেখছেন আমার হাতে। এই সুন্দর শাড়িটা আপনি নিতে পারবেন। এটার সাথে আপনি ব্লাউজ পিস পাবেন। এটা আপনি নিতে পারবেন হচ্ছে 6800 টাকা, মাত্র 6800 টাকা। ম্যাজেন্টা কালার আরেকটা দুর্দান্ত শাড়ি আসছে, এই শাড়িটাও নিতে পারেন। এটা কিন্তু অল ওভার কাজ করা, ছোট ছোট ফুল দিয়ে পুরো শাড়ি কাজ আছে। পুরো শাড়িটাই হচ্ছে আপনার কাজ করা, ছোট ছোট ফুল দিয়ে অল ওভার কাজ। এটার সাথে ব্লাউজ পিস থাকবে এবং এটা বডির সুন্দর কাজটা দেখছেন, আঁচলটার মধ্যে খুব বেশি পরিমাণে কাজ করা আছে। এই শাড়িটাও আপনার যদি ইন ডিটেল দেখতে চান আমাকে বললেন, আমাকে জানান, আমি আপনাদেরকে এটা আলাদাভাবে ছবি ভিডিও সবকিছু করে দিব। আর এটা আমার কাছে এক পিস আছে, আপনার জেনে খুশি হবেন যে এই ধরনের শাড়ি কিন্তু খুব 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 দামে বিক্রি হয়। আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা পাড় আঁচলটা খুব মানে দামি শাড়ির মধ্যে হয়, রিজনেবল শাড়িতে করা হয় না। এটা 6800 টাকা, সাথে একটা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ 6800 টাকা। এখন আপনাদের জন্য এখনকার সবচেয়ে একটা ট্রেন্ডিং একটা ডিজাইনের শাড়ি নিয়ে আসছি। সেই শাড়িটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এটাও আমার কাছে এক পিস আছে। খুবই চমৎকার একটা শাড়ি। এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, গোল্ডেন কপার সিলভারের খুব সুন্দর কম্বিনেশন। এগুলি হচ্ছে আপনার 16-17 হাজার টাকার ডিজাইনের মধ্যে হয়, বাট আমরা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে এটা দিব। এটার সাথে একটা সুন্দর ব্লাউজ পিসও পাবেন এবং এটা একদম ডিজাইন করা ব্লাউজ পিস। ওকে, এই যে শাড়িটা, এই শাড়িটার দামও আমি 6800 টাকা রাখছি। 6800 টাকা শাড়িটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, যারা অরেঞ্জের মধ্যে হচ্ছে আপনার জলপাই কালারের কন্ট্রাস্টের শাড়ি খুঁজছিলেন তাদের জন্য আমাদের এই যে আজকের এই উপহারটা, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে জলপাই কালার কন্ট্রাস্টের একটা শাড়ি। পাড়টা একদমই গোল্ডেন জরি দিয়ে কাজ করা, পাশাপাশি হচ্ছে জলপাই কালারের সুতারও কাজ আছে। জালিটা করেছি আমরা গোল্ডেন জরি দিয়ে এবং হচ্ছে আপনার মাঝখানে যে ফুলগুলি দেখছেন এগুলি হচ্ছে আপনার জলপাই কালারের সুতার কাজ। এটা মাত্র ৭,৫০০ টাকা। এটার সাথে কোনো ব্লাউজ পিস নাই, এটা উইদাউট ব্লাউজ পিস। এটা একাই 101 শাড়ি, চমৎকার একটা কম্বিনেশন শাড়ি নিয়ে নিতে পারেন। একটা পেস্ট কালারের চমৎকার শাড়ি আপনাদের, এটা একদম লাইট পেস্ট কালার। যারা একদম লাইট পেস্ট কালার শাড়ি যাচ্ছেন শাড়িটা নিয়ে নিতে পারেন। লাইট পেস্টের মধ্যে তিন জুড়ির পাশাপাশি হচ্ছে আপনার এটা ম্যাজেন্টা কালার মিনাকারি ওয়ার্ক আছে,
ওই এই 7 রে যার কত করে 8 পর্যন্ত বইছে না।
চমৎকার মিনাকারি সহ শাড়িটা নিতে পারবেন। এটার দামটা আমি বলেছি, ইয়াস, এটা একটু আপনার রিজনেবল। এগুলি আপনি এতক্ষণ শুনছিলেন হচ্ছে ৭,৫০০ টাকা। এই একটা শাড়ি আপনি আমাকে আরও ৩০০ টাকা কম দিতে পারবেন, ৭,২০০ টাকায় সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। এবং এটার এই যে দেখেন পাড়টাও কিন্তু ভিন্ন রকম করে করা হয়েছে এবং অনেক সুন্দর। এটা একটাই আছে আমার কাছে, ৭,২০০ টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। নাসরিন বেগম আপু লিখেছেন বেগুনি একটা শাড়ি হবে। আপা আমি একটু আগে একটা বেগুনি শাড়ি দেখিয়েছি, এই যে শাড়িটা একটু আমি দেখাই। এই যে এই একটা বেগুনি শাড়ি আছে, এছাড়া আরো অনেক অনেক শাড়ি আছে। আমি যখন ওই যে আপনার ঈশার পরে কিন্তু একটা সুন্দর লাইভ হব, তখন আমার এই আপনার ইন ডিটেল দেখাই দিব সবকিছু, তখন আপনি দেখে নিতে পারবেন। এইটা হইলো আমি আমার এই নতুন শাড়ি আসছে, সেই শাড়িগুলি আমি আপনাদেরকে এক ঝলক এক ঝলক দেখাই দিচ্ছি। তো আপনি যদি বেগুনি শাড়ি চান, সেই বেগুনি শাড়িটা আমি ইনশাল্লাহ ওই যে ঈশার সময়, ঈশার পরে মানে হচ্ছে আপনার তারাবির পরে যে একটা লাইভ হয় 9:30 10টার দিকে, তখন আমি আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। ও তখন আপনি দেখে নিতে পারবেন। আপনি একটু বাজেটটা আমার বলে রাখেন, যদি এখানে যদি আপনার বাজেট বলতে অসুবিধা হয় তাহলে আপনি ইনবক্সে একটু জানাই দেন যে ভাই এত টাকার মধ্যে আমার একটু দেখায়ও, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায়। আমি সেই ওই আপনার ওই বাজেট অনুযায়ী ওইরকম বেগুনি কালার দেখানোর চেষ্টা করবো। এটা একটা চমৎকার একটা কি বলবো এটাকে, এটা পেঁয়াজ কালারের সবচেয়ে ডিপ একটা ভার্সন, এটা আপনি নিয়ে নিতে পারেন। এটা অনেক সুন্দর শাড়ি। এখানে হচ্ছে দুই জুড়ির কাজ করা আছে, গোল্ডেন কপার, গোল্ডেন এবং সিলভারের, আর পাশাপাশি হচ্ছে আপনার সেলফ সুতার। ব্লাউজ পিস সহ শাড়িটা পাবেন হচ্ছে খুব রিজনেবল প্রাইসে। এটা 6800 টাকা, মাত্র 6800 টাকা, ঠিক আছে। আচ্ছা, অ্যাশ কালার শাড়ি, এতগুলি শাড়ি দেখেছি, একটা অ্যাশ কালার দেখানো হয়নি। এখন আমার হাতে একটা অ্যাশ কালার চমৎকার শাড়ি দেখতে পাচ্ছেন। যারা এরকম হচ্ছে আপনার ফুলের মতো করে, বড় বড় ফুলের মতো করে ডিজাইন রাখতে চান শাড়িটার মধ্যে, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। এই শাড়িগুলি অ্যাকচুয়ালি আসলে কি জানেন, এগুলি কিন্তু আসলে বাজেট সেগমেন্টের শাড়ি না, আপনাদের কিন্তু বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছে। এই ডিজাইন হইলেই হচ্ছে আপনার এগুলির দাম হচ্ছে 13-14 হাজার টাকা হয়ে যায়, কিন্তু আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রাইস শুনলে অবাক হবেন। একটা ব্লাউজ পিস থাকছে, চমৎকার একটা ডিজাইন থাকবে, পাড়ের মধ্যে আঁচলের মধ্যে ভরপুর কাজ আছে, মাত্র 6800 টাকা এই সুন্দর শাড়িটার দাম। এটা আমার কাছে এক পিস আছে। এবং আরেকটা অ্যাশ কালার শাড়ি দেখাবো আমি, ওইটা হচ্ছে একটু আঙুর ঝোপ্পা, হ্যাঁ ডিজাইন আপনার বডিতে হচ্ছে আঙুর ঝোপ্পা, আমি আপনাদের দেখাচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে দেখেন, এই হচ্ছে শাড়িটা, খেয়াল করেছেন? আর এটা হচ্ছে আপনার শাড়িটার বডির অংশের কাজটা। এটারও যদি ডিটেল দেখতে চান আমাকে জানাবেন, আমি আপনার ডিটেল দেখাই দিব। এটাও 6800 টাকা, এটার সাথে ব্লাউজ পিস আছে, কোনো প্রবলেম নেই। মোটামুটি সবগুলি শাড়ির সাথে আপনি ব্লাউজ পেয়ে যাবেন, একটা দুইটা শাড়ি। আর যেই শাড়িগুলির সাথে ব্লাউজ পিস নাই ওইগুলি কিন্তু আমি ভিডিওর মধ্যে বলেই দিয়েছি যে এটার সাথে এটার সাথে নাই। আর যেগুলির সাথে ব্লাউজ পিস আছে প্রত্যেকটাই আমি সাথে সাথে দেখিয়ে দিয়েছি এবং মুখে আমি বলেও দিয়েছি। অনেক সময় হয় কি আপনারা আনমিউট মানে মিউট করে হচ্ছে আপনার ভিডিওটা দেখেন, অনেক সময় বুঝেন না যে আমরা দাম কত বলছি। আমরা কিন্তু লাইভের মধ্যে আমাদের দামগুলি কিন্তু বলে দিচ্ছি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আনমিউট করে ভিডিও দেখেন, অথবা হেডফোনের মধ্যে আপনারা হেডফোন লাগায় আপনারা ভিডিও দেখেন। যদি ধরেন বাসার মধ্যে অনেক মানুষজন থাকে, বাচ্চারা ঘুমায় আসে, হয়তো আপনার বেশি সাউন্ড দিলে হয়তো উঠে যাবে ঘুম থেকে, তো আপনারা স্পিকার মানে কি বলে এটাকে, হেডফোন দিয়ে হচ্ছে আপনারা শুনতে পারেন। তো আপনারা ওইভাবে শুনলে আপনারা বুঝে যাবেন কোন শাড়িতে কতটুকু কাজ আছে, কোন শাড়ি কি দিয়ে হচ্ছে আপনার বোনা হয়েছে, কতটুকু ঘুরি আছে এবং এটার দাম কত। চমৎকার একটা গ্রে কালারের শাড়ি, এই শাড়িটা আপনারা নিতে পারেন। খুবই আনকমন একটা শাড়ি হয়েছে, ডিজাইনটা দেখছেন মারাত্মক লেভেলের সুন্দর একটা ডিজাইন, এবং এটা 7600 টাকা দাম।
এই তো আর নতুন মাল আইবে, আমি তো নতুন পরশু দিন আইছে মাল। এটি দিয়ে দিয়ে একটু দুনিয়ার মাল দিলে তো আমি তো এনে দেওয়ার মতো আছে না, কালা তো সবই আছে। হ্যাঁ
চমৎকার একটা পার্পেল কালারের শাড়ি, এই শাড়িটা নিতে পারেন। এটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ এই শাড়িটা হচ্ছে 6600 টাকা, 6600 টাকা ব্লাউজ পিস সহ।
সব বড় দেখছে তোমার দেওয়া শেষ হইলে আমার জানাইও, আমি ফোনটা দিবনি নাকি যে ভাই আপনি শাড়ি দিতে এটা করে।
এদিকে বাইসা গেছে।
ও ভাই, আর একদিন রাখবো, 3 দিন পরে সারি নিব, এই হবে এক সপ্তাহ।
অনে নিয়া তো ছোট ভাইরা দিন এডিও ওডিও।
হয় দিয়া লয়ে যাচ্ছে, কালকে নিতে পারবো, কালকে এই রাস্তা থাকবে জাম করে।
একটা গোল্ডেন কালারের শাড়ি, চমৎকার একটা গোল্ডেন কালারের শাড়ি, যেটা এটাও আপনি তিন জরির
আমার আবার বলে
আপনার ভাই
কাজ করা। দেখেন আপনারা যখন একটা গোল্ডেন কালারের শাড়ির কথা বলেন তখন কি হয় জানেন, হয়তো আপনারা কাঠালি কালারের শাড়ি দেখেন, অথবা ব্রোঞ্জ কালারের শাড়ি দেখেন, গোল্ডেন কালার পাওয়া যায় না।
হ্যাঁ, আর এটা শাড়ি নাই তাইলে পাঁচটা দরকার নাই। আবার বাই চান্স নাকি বাইরে
এটা একটা গোল্ডেন কালারের শাড়ি এবং চমৎকার গোল্ডেন কালারের শাড়ি, ঠিক আছে?
আবার তো পেয়ারে সারাইলে তো লগে অগলগে
এবং এটা আপনি নিতে পারবেন আমাদের কাছে ৬,৯০০ টাকা, মাত্র
করে না।
তাইলে তো বইলে গাছ লগে।
না নে এনে সারা হে তাহলে মনে করেন আবার নিয়ে
৬,৯০০ টাকা এই চমৎকার ঢাকাই জামদানিটা নিতে পারবেন, মাত্র ৬,৯০০।
হুম। আজকাল লয়ে যেতে কই এঙ্গাই দিয়ে।
জ্বালা ইন্দার জ্বালা ইয়াসিনে বিলে জ্বর সকালে ফোন দিছিলাম।
একটা ডার্ক অ্যাশ কালারের শাড়ি, যেটা হচ্ছে আপনার ডিজিটাল ছ পাখি ফুল ডিজাইন আসলে বলা চলে, এই শাড়িটা নিতে পারেন। এটা যারা হচ্ছে আপনার খুব সুরমা কালার টাইপের শাড়ি চাচ্ছেন তারা কিন্তু শাড়িটা নিতে পারেন এবং এই শাড়িটা ৬,৫০০ টাকায় নিতে পারবেন। সাথে একটা সুন্দর ব্লাউজ পিস থাকবে,
কি বাকি রয়েছে সব পাইছি
এই সুন্দর ব্লাউজ পিস দিয়ে হচ্ছে ৬,৯০০ টাকায় শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি কিন্তু প্রচুর শাড়ি আপনাদেরকে দেখিয়েছি, তারপর যদি আপনাদের মনে হয় যে না আমি আপনাদেরকে প্রচুর পরিমাণে শাড়ি দেখাতে পারি নাই কিংবা প্রচুর শাড়ি দেখাইছি ঠিকই কিন্তু আপনার পছন্দের কালার আমি দেখাইতে পারি নাই, হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি, তাইলে পরে অনুগ্রহ করে আপনাদেরকে আমি বলছি আপনারা আমাকে জানায়েন ইনবক্সের মধ্যে অথবা কমেন্ট সেকশনের মধ্যে, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে শাড়ি দেখিয়ে দিব।
আর না দরকার নাই, সবুজেরটা দিয়া এর ফোন দিব ভাইয়া মাল দেখেন, আর হলো যদি কমে 10-এর উপরে কিছু দিয়া দিও।
আমি কিন্তু এই শাড়িগুলি আপনাদেরকে আজকে এই লাইভের মধ্যে এই মুহূর্তে এই শাড়িগুলি দেখিয়ে দিয়েছি। দেখেন এতগুলি শাড়ি একটা লাইভে দেখানো কিন্তু খুব ইম্পসিবল ব্যাপার। এই প্রত্যেকটা শাড়ি একটা একটা করে খুলে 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 আপনাদেরকে কিন্তু দেখানো হয়েছে। তো এখন কথা হচ্ছে যদি আপনারা এই ডিজাইনগুলি না বুঝে থাকেন জাস্ট আমার বললেন যে ভাই আমি বুঝি নাই, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব।
কি লাগে আর থাকলো কথা
এই গরম পানি দিয়ে দুধ থাকবেন না।
ওইটা কিনি নাই,
তো ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।
গরম পানি ওইটা কিন্তু।